আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনলাইন এক্সপেরিমেন্ট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। শুরু করছি পাসপোর্ট বিষয়ে নতুন একটি ভিডিও। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে দুই হাজার পঁচিশ সালের নিয়মে কিভাবে একটি পাসপোর্টের নির্ভুল আবেদন করবেন। আজকের ভিডিওতে দেখাবো এনরোলমেন্টের সময় আপনি কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যাবেন, অর্থাৎ একটি পাসপোর্ট করার জন্য আপনার কী কী কাগজপত্র প্রয়োজন হবে। আবেদন করার সময় যে ডাউনলোড কপি পাবো আমরা তিনটি পেজ, সেই তিনটি পেজ এবং একটি সামারি পেজ, এই চারটি পেজ অবশ্যই সাথে থাকবে। এর সাথে থাকবে একটি অনলাইন চালান কপি। যদি আমি অফলাইনে পেমেন্ট করি তাহলে চালান কপিটি অবশ্যই সঙ্গে দিতে হবে, আর অনলাইন পেমেন্ট করলে চালান কপিটি সঙ্গে দিতে হবে না বা কোনো চালান কপি পাওয়া যাবে না। তারপরে লাগবে যদি আমি এনআইডি কার্ড দিয়ে আবেদন করি তাহলে এনআইডি কার্ড, অথবা বার্থ সার্টিফিকেট দিয়ে আবেদন করলে বার্থ সার্টিফিকেট। এরপর মা বাবা যদি জীবিত থাকে বা মা বাবার আইডি কার্ড যদি থাকে সেক্ষেত্রে মা বাবার আইডি কার্ড সঙ্গে দিতে হবে এবং একটি অনলাইন নাগরিক সনদ প্রয়োজন হবে, আর একটি বিদ্যুৎ বিলের কপি। এগুলো হচ্ছে কম্পালসারি বিষয়। এছাড়া যদি বিবাহিত হয় তাহলে সেক্ষেত্রে কাবিননামার কপিটি লাগতে পারে। অন্যান্য ডকুমেন্টের মধ্যে আর বিশেষ কিছু প্রয়োজন নেই যদি নতুন পাসপোর্ট হয়। আর যদি রিনিউ হয় তাহলে অবশ্যই পুরাতন পাসপোর্টের একটি ফটোকপি এবং অরিজিনাল কপিটি সাথে নিয়ে যেতে হবে। আর অনলাইন বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি কার্ডের অরিজিনাল কপিটিও সাথে নিয়ে যেতে হবে। এই বিষয়গুলো যদি আমরা সাথে নিয়ে যাই তাহলে আমাদের পাসপোর্টের আর কোনো সমস্যা আশা করি হবে না। আর এর সাথে অন আনুষঙ্গিক যদি কোনো ডকুমেন্ট প্রয়োজন হয়, অর্থাৎ পেশার ক্ষেত্রে যদি আমি স্টুডেন্ট দিই তাহলে স্টুডেন্ট আইডি কার্ড অথবা প্রত্যয়নপত্র, এই দুটো প্রয়োজন হবে। প্রাইভেট সার্ভিস দিলে যে কোম্পানিতে বা যে প্রতিষ্ঠানে আপনি চাকরি করেন সেই প্রতিষ্ঠানের একটি আইডি কার্ড আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। যদি ড্রাইভার হন, পেশায় যদি ড্রাইভার উল্লেখ করেন তাহলে ড্রাইভিং লাইসেন্সটি আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। অথবা যদি ডাক্তার হন সেই ক্ষেত্রে আপনাকে ডাক্তারের যে একটি সনদ রয়েছে বা অন্য কোনো ডকুমেন্ট থাকলে সেই ডকুমেন্টটি আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এছাড়া যদি সরকারি চাকরি করেন তাহলে এনওসি কপিটি নিয়ে যেতে হবে, বা টিচার অর্থাৎ সরকারি কোনো চাকরিজীবী হলে সেই ক্ষেত্রে আপনাকে এনওসি কপিটি সঙ্গে নিয়ে যেতে হবে যদি আপনি অফিসিয়াল পাসপোর্ট করে থাকেন। তাহলে এই বিষয়গুলো যদি আমরা একটি সাজিয়ে গুছিয়ে নিয়ে যাই, আর সাজানোর পদ্ধতিটি হচ্ছে প্রথমে চালান কপি, এরপর সামারি কপি, তারপর ডাউনলোড কপি, তিনটি পরপর দিয়ে দিতে হবে। এরপর এনআইডি কার্ড, তারপর যদি পুরাতন পাসপোর্ট থাকে পাসপোর্টের কপি, মা বাবার আইডি কার্ডের কপি, এরপর যদি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করে থাকেন তাহলে জন্ম নিবন্ধনের কপি, সাথে নাগরিক সনদ, বিদ্যুৎ বিল। এইভাবে আমরা সাজিয়ে নিয়ে এনরোলমেন্টের জন্য পাসপোর্ট বিষয়ে যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর কোনো বিষয়ে জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।